Hello friends, welcome back JOY BD football channel. তো গাইস, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো যাদের 2 GB RAM আছে বা 3 GB RAM আছে বা 1 GB র্যামও আছে, অ্যান্ড্রয়েড ভার্সনটা খুব ভালো, তারা তাদের গেম আর ল্যাগ করবে না। তো ল্যাগ সমস্যা সমাধান হয়ে যাবে আশা করি তোমরা এই ভিডিওটা দেখলে। অ্যান্ড অনেকেই বলো যে ভাই, আমাদের ম্যাক্স টিম হয়েও যখন আমরা আমাদের লিজেন্ডারি টিমের সাথে খেলা পড়ে তখন আমরা আর দৌড়ে পারি না তাদের সাথে। তো সেটা কিভাবে দৌড়ে পারবা তাদের সাথে, তো সেই টিপস অ্যান্ড ট্রিক্স আজকে দেখিয়ে দিব। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো গাইস, ফার্স্টে আগে লিজেন্ডারি টিমের সাথে ম্যাক্স টিম দৌড়া না পারার কারণ হচ্ছে হলো তোমার যখন এই প্লেয়ারদের হেলথগুলো কমে যায়, অর্থাৎ যেই হেলথ সবুজ থাকে যখন হলুদ হয়ে যায়, এই যে হেলথগুলো দেখতেছেন আপনারা সবুজ, এই সিএম এর এখানে মাঝে হেলথ, এই হেলথগুলো যখন তোমাদের হলুদ হয়ে যায় তখন তোমরা তাদের সাথে দৌড়ে পারো না। এটা সেটা ম্যাক্স টিম হোক বা এটা তোমার রেয়ার টিমের সাথে হোক। তো যখন তোমরা এই সমস্যা পারবা তখন প্লেয়ারগুলো হাফ টাইমে পরে 64 মিনিটে সাফ করে নিবা। আর খেলা স্টার্ট মানে ম্যাচ স্টার্ট দেওয়ার আগে তোমরা তাদেরকে হেলথগুলো বাড়াই নিবা কয়েন দিয়ে। যখন আমার প্লেয়ারদের হেলথ পুরো আছে, যখন হেলথ তোমার হলুদ থাকবে তখন তোমরা এখানে কয়েন শো করবে, এখানে কয়েন শো করবে, কয়েন দিয়ে তাদের হেলথগুলো বাড়িয়ে নিবা। তো ফার্স্ট দৌড়াবে নেট কানেকশনটা ভালো থাকলে। তো দ্বিতীয় যে টিপসটা সেটা হচ্ছে হলো তোমাদের 2 GB র্যামে অ্যান্ড্রয়েড ভার্সন ভালো থাকার কারণে, নতুন ফোন থাকার কারণে তোমরা 2 GB র্যামে অনেক গেম খেলতে পারো, গেম ল্যাগ করে। তো সেটা হচ্ছে মূলত হাই গ্রাফিক্সের কারণে। তো তোমরা গ্রাফিক্স অপশনে যাবা, গ্রাফিক অপশনে যাওয়ার পর এখানে দেখো যে গ্রাফিক অপশন আছে auto, 60 FPS, quality auto high, তারপর ট্রাভেল শুটিং নো ওভার rated. তো যাদের র্যাম 2 GB আছে তারাই অটো, 60 FPS, তারপর অটো হাই, নো ওভার rated দিয়ে খেলতে পারো। যাদের তোমার 3 GB বা 4 GB RAM আছে তারা 30 FPS দিয়ে কোয়ালিটিটা মিডিয়াম দিবা আর ট্রাভেল শুটিংটা নো ওভার রেটেড। যাদের 4 GB বা 5 GB আছে বা 6 GB তারা 60 FPS দিয়ে হাই দিয়ে খেলতে পারবা, বা ভেরি হাই দিয়ে খেলে একটু ল্যাগ করতে পারে, হাই দিয়ে খেলে দেন তোমরা ফোর্স ওপেনেন্ট ফোর্স ভোলকান এটা ট্রাভেল শুটিংটা এটা দিয়ে খেলতে পারবা। তো যাদের র্যাম 3 GB আছে তো তোমরা 30 FPS দিয়ে কোয়ালিটিটা মিডিয়াম আর ওভাররেটটা নো ওভার রেটেড দিয়ে খেলবা, আশা করি আর ল্যাগ করবে না। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা। যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।